আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি রান্না করব শসা দিয়ে ডিম নারিকেলের ঝোল।
প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। এরপর অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এরপর এর ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে এর ভেতরে দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা।
এগুলোকে ভালো করে ভেজে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো নারিকেল বাটা। এই নারিকেলটা আমি আগে থেকে জিরা নারিকেল একসাথে বেটে রেখেছি। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো সবগুলোকে একসাথে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটার সাথে আরেকটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর এটাকে ভালো করে সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এরপর এটার ভিতরে দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো এটা কি সবজি আপনারা কেউ জানেন না, এটা কিন্তু শসা। তো লাড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এখন সবজিটা কষানো হয়ে গিয়েছে, এটাকে আমি ভালো করে লাড়িয়ে দিব। এই ধরনের সবজি খেতে কার না ভালো লাগে? আমার কাছে অনেক ভালো লাগে। শসা সবজি খেলে তো অনেক ভালো লাগে। এই গরমে শসা সবজি খেলে পেটে কোনো সমস্যা হয় না। তো আমি খেতে অনেক পছন্দ করি, আমার বাসার সবাই পছন্দ করে এই সবজি। গল্প করতে করতে সবজি সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো টমেটো কুচি। টমেটো দিয়ে সুন্দর করে আমি লাড়িয়ে দিব এটাকে। আসলে কেউ এসে একজন আবার কমেন্ট করবে এটা আবার কোন ধরনের সবজি। আসলে এটাও এক ধরনের সবজি, এটাও খাওয়া যায়, এটাও খেলে অনেক ভালো লাগে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি এটাকে অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সুন্দর করে লাড়িয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে এটার ভিতরে ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ জন্য একটু জাল করলেই আমার তরকারি রান্না হয়ে যাবে। তরকারি রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এইভাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।